ঠিক আছে, দেখা যায়?
হ্যাঁ।
তো দেখেন কি নিয়ে আসছি, এগুলা কি?
আম। আম।
এটা হচ্ছে রূপালি আম।
রূপালি আম।
আমার নামই রূপালি। এই যে আম, 1 কেজি আম কিনে নিয়ে আসছি। যে আম আছে এখানে, আম আছে, তারপর আম কিনে নিয়ে আসছি আমি। দেখলাম সবাই কিনতেছে, তো আমি কিনলাম। এই যে আম। আর এখানে আছে কি?
এখানে
এখানে আছে এটা কি?
এটা বল।
এটা হচ্ছে ঢেঁড়স।
ঢেঁড়স।
এই যে ঢেঁড়স। মেয়ের স্কুল থেকে নিয়ে আইসা তারপরে যে টুকটাক বাজার নিয়ে আসলাম, বাজার নাই, হালকা পাতলা বাজার নিয়ে আসলাম। আজকে রান্না করবো একটু। এখানে এগুলো আছে কি, এটা কি? এটা হচ্ছে জালি কুমড়, মানে মিষ্টি, আমাদের এখানে কয়
জালি কুমড়।
জালি কুমড়। কোন কোন অঞ্চলে কি বলে, আমাদের বিক্রমপুরের ভাষায় এসে জালি কুমড় বলা হয়। আর এটাকে করলা না, এটাকে উস্তা বলা হয়। তো আমি উস্তা নিয়ে আসছি, সব অল্প করে আনছি, আধা কেজি করে আনছি, যেহেতু খাওয়া হয় না, যেহেতু বাবা শুক্রবার বাজার করবে। তো এটা কালকে রান্না করবো ইলিশ মাছ দিয়ে, আর উস্তা ভাজি করবো কালকে। আর আজকে ভেন্ডি ভাজি করবো না কি করবো দেখি। আর এই তো আম, এই তো আমার বাজার, হালকা পাতলা টুকটাক। রাখো, কেটে দাও, অফ করে দাও।
এটা এটা
হ্যাঁ, যাই হোক, আম কাটবো আমি এখন। হ্যাঁ, লালটা অফ করো।
এটা এটা
প্রচুর বৃষ্টি সাজাইছে, দেখছো? আসো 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 আসো। দেখো কি অন্ধকার হয়ে আসছে। বাবা, তুফান, মনে হইতেছে কি রাত হয়ে গেছে না? দেখো কি অবস্থা, মেঘে মেঘে ঢাকা, অন্ধকার হয়ে আসছে না? প্রচুর অন্ধকার। দেখো কি অন্ধকার হয়ে আসছে। ফাতেহা, কি খাও তুমি? আম খাইতেছো? মজা? টক না মিষ্টি? হ্যাঁ আম্মু, টক না মিষ্টি? মিষ্টি। আচ্ছা, আম খাও এখন, আম খাও, পরে তোমার ভাত খাওয়াই দিব। হ্যাঁ, যাই হোক, মেয়ের আম কাইটা দিলাম, দুপুর 2টা বাজে, তা এখন আম খাবে সে, তো আম দিচ্ছি এখন। যাই হোক, মেয়ে আম খাক।
তো এখানে এসে পাট শাক রান্না করতেছি। কালকে একটু অল্প রাঁধছি, আজকে রান্না করব। তো এই তো পাট শাক, তিতা পাট শাক এটা। এই তো এটা হতে থাক। এটা হয়ে গেলে যে পাবদা মাছ রান্না করবো, এখানে ভুনা করব। আর এই যে ঢেঁড়স পাতুরি করছি, এটাকে অনেক ঝাল ঝাল করে ঢেঁড়স পাতুরি করছি, এটা এখন বাড়বো। তারপর আবার ডাল রান্না করব। শাকটা হলে মাছটা বসাবো, তারপর ডালটা রান্না করব। যেহেতু আজকে দোকানে ভাত দেওয়া হয় নাই, আজকে দুপুরের জন্য রান্না করতেছি মা মেয়ের জন্য, দুজনে খাবো এই জন্য। আজকে দুপুরে কি রান্না করলাম তো ওই যে দেখাইতেছি আজকে কি রান্না করছি। এটার ভিতরে আছে পাট শাক, তিতা পাট শাক রান্না করছি। তারপর এটার ভিতরে আছে ঢেঁড়স পাতুরি, আলু দিয়ে ঢেঁড়স, ছোটো আলু দিয়ে ঢেঁড়স পাতুরি করছি ঝাল ঝাল করে। তো এটার ভিতরে আছে হচ্ছে পাবদা মাছ বোনা, পেঁয়াজ দিয়ে পাবদা মাছ রান্না করছি। তারপরে এটার ভিতরে ছিল ডাল রান্না করছি, আম ডাল। তো এটা আজকের খাবার, দুপুরে মা মেয়ের খাবার। যেহেতু আজকে দোকানে ভাত দেওয়া হয়নি, তো এখন আমরা মেয়ের ভাত খাওয়াবো মাছ দিয়ে, আর এসে ডাল দিয়ে ভাত খাওয়াবো মাছে।